দর্শক দেখেন এখানে আমরা বেশ কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি এবং এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের গাভীর আমদানি হয়। আমরা এগুলোর দরদাম জানাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আসলাম ভাই, ভালো আছেন বাবা? আলহামদুলিল্লাহ বাবা ভালো।
তো আজকে কয়টা গাভী নিয়ে আসছেন?
নিয়ে চারটা বা তিনটা পেয়েছি বা।
চারটা নিয়ে আসছেন, তিনটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। তো এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
তো দর্শক এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁতের। কয়দিন টাইম আছে আর?
এর টাইমে আছে 15 দিন বাবা, 15 দিন।
দিনে 15 মাশাআল্লাহ। চারটা বান চার জায়গায় বেশ ভালো পার্সেন্টেজের আর কি। এগুলো মোটামুটি দুধ কিরকম হইতে পারে?
দুধ 10-12 সের হবে বাবা।
10-12 লিটার না? তো দাম চাচ্ছেন কত?
আমি 1,80,000 চাচ্ছি, 60,000 পর্যন্ত কয়,
180, 60 হলে বিক্রি হবে না বলে?
ওই 15 টিসি রেল দেবো।
আচ্ছা, তো দর্শক দেখেন বলছে 1,65,000-66 হলে এটা বিক্রি হবে আর কি। এবং এনে মোটামুটি এর আগেও দেখে হাটে আসে, প্রতিনিয়ত হাটে আসে, এগুলো বেচা কেনা করে আর কি। তো আঙ্কেল আপনার এই খামারটা কোথায়, কোন জায়গায়?
আমাদের কালাই বাবা, কালাই।
কালাই, জয়পুরহাট জেলা কালাই আর কি। আচ্ছা, তো দর্শক এখানে অনেক গরু বেচে। কি রানা ভাই, কি ভাই গরু বেচা কেনা হয়েছে?
হ্যাঁ ভাই ভালো আছে। গরু বেচবো কিনবো কিনিচ্ছি।
ও কিনতেছেন? আচ্ছা, তো দর্শক দেখেন এখানে অনেক গাভী দেখতে পাচ্ছি আমরা। চাচা এটা কয় দাঁত?
ছবি তোলো। কয় দাঁত কও?
এই দেখ চাচা, এই যে
ভাই 6 দাঁত, ভাই 6 দাঁত।
এ বাবু ভাই কি গাভী টাভি কিনছেন নাকি? এক না কিনছেন? তাতে দাম কম, বেশি কেনা লাগবে তো। দাম কিরকম?
দাম কমই তো,
কমই তো, এটা তো বাবু ভাই বলছে কম কিনতে আসে, তা তো বেশি করে কেনা লাগবে।
আমার গরু নেই ভাই।
ও আচ্ছা, মানে পছন্দ হচ্ছে না। তো দর্শক দেখে এখানে আর অনেক গাভী আছে, দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। আর এই হাটে দেখেন আর অনেক গাভী আছে। চাচা এগুলো অবশ্যই একটু বড় বড় গাভী ধরে আছে, দেখে আমরা এগুলো দরদাম জানাবো। দর্শক এখানে একটা জার্সি গাভী দেখতে পাচ্ছি আর কি। ভাই এটা কয় দাঁত জার্সি? তো বেশ বেশ বড় দৈত্যাকার একটা জার্সি গাভী, বেশ বড়। এটা কতদিন টাইম আছে স্যার?
9 মাস পড়তে 15 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, তো দর্শক মোটামুটি 9 মাস পড়তে আরো 15 দিন টাইম আছে। এর আগে মোটামুটি হয়তো গোটা দেখ বাচ্চা দিছে। এ দুধ কিরকম এগুলো আশা করা যায়?
আমাদের কিনা গরু 22-23টা হয়েছে গত
মানে 20-এর উপরে আশা করা যায় নাকি ধারণা? আচ্ছা আচ্ছা, তবে এটার দাম চাচ্ছেন কত?
2,20,000 ভাই।
200। কিরকম বলে ভাই? 200 ভাঙে বলে। তো দর্শক বলছেন যে 1,80,000 85 বলতেছে। এবং দেখেন জার্সি গাভি ধাপে এটা খুব একটা অ্যাভেলেবল না আর কি, মাঝে মাঝে পাওয়া যায় আর কি, 2 4টা 5টা করে ওঠে। তবে এত বড় জার্সি আবার দেখা যায়, দেখেন বেশ বড় সড়ো চুপচাপ করে আছে। এবং মোটামুটি দর্শক বলছেন লিটার 20 করে দুধ হবে। আর দর্শক দেখে যে এখানে আমাদের শুকুর আলী চাচাকে দেখতে পাচ্ছে আর কি, দেখি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
দেখ চাচার কাস্টমার আসছে অবশ্যই।
20 কেজি পার দুধ না হলে টাকা লাগবে না ভাই, 20 কেজি পার,
তো দর্শক চাচা বলতেছে যে 20 কেজি পার নাকি দুধ হবে।
20 কেজি পার হওয়া লাগবে।
আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। চাচা দাঁত কয়টা?
আর 8টা বাবা।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ সস্তা বাবা, গরু সস্তা।
আচ্ছা আচ্ছা, তো এ কত কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 65 বা।
165। তো দর্শক চাচা বলছে চাওয়া দাম হচ্ছে 165। যাই হোক দর্শক, এগুলো মোটামুটি হয়তো 1.5 লক্ষের আশেপাশে পাওয়া যাবে। দেখেন টাইম হয়।
বাড়িতে না আহা নাই ঘরে গাড়ি।
চাচা কালকে ফোন দিন। তো দর্শক এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে। তো চাচা দেখা যাবে অনেকে এগুলো বকনা সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01740 950 550।
তো দর্শক দেখেন আমার চাচাকে অনেক হয়তো চেনেন, আমাদের সেই বিখ্যাত শুকর আলী চাচা আর কি। চাচা ধাপে এটা প্রচুর পরিমাণে গাভী নিয়ে আসে। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আজকে নিয়ে তোমার 60 টাকা বেচছি দিন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এখানে আর অনেক গাভী আছে, দেখে আমরা বেশ কিছু গাভীর দরদাম জানাবো। এখানে দেখেন গাভীর অভাব নাই।
আমার নাম না দেন সারিয়ে দেই তো।
আচ্ছা আচ্ছা, তো বড় ভাইটা কয় দাঁত? দাঁত কয়টা দেখেন নে? তো ভেজ যাই জানে না উনি আসলে বিক্রি করতে আসছে নাকি কিনেছে নাকি দাঁত দেখেন নাই। আর আমরা এসেছি বগুড়া ধাপা হেঁটে যাক, আবহাওয়াটা এখন একটু ঠান্ডা মনে হচ্ছে তুলনামূলকভাবে। দেখি আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। তো দর্শক এখানে দেখেন আমরা ফ্রিজিয়ান জাতের একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কয় দাঁত আছে ভাই? 2 দাঁত না? প্রথম বাচ্চা। আচ্ছা, কতদিন টাইম আছে? আচ্ছা, তো এটার দাম কত চাইতেছেন ভাই?
1,65,000।
165। বেচা কেনা কিরকম হলে হবে?
50-52 হলে বেচা হবে।
আচ্ছা, তো অনেকে হয়তো সংগ্রহ করতে চায় ভাই, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার নাম্বার 01712055074।
আর ভাই আপনার নাম?
আমার স্বাধীন।
স্বাধীন ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন ওনারা প্রতিনিয়তই গাভী নিয়ে আসে, আপনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন স্ক্রিনে।